চলতি বছরের ডিসেম্বরেই আবারও নতুন করে iran Israel এর মধ্যে রক্তক্ষয়ী সংঘাত শুরু হতে পারে বলে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক সাময়িকী ফরেন পলিসি। আগস্টের শেষ দিকেই Israel বড় ধরনের হামলায় নামতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশ্লেষণ অনুযায়ী Israel আবারও ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে। এর জবাবে ইরানও শুরুতেই নির্ণায়ক পাল্টা হামলা চালাতে প্রস্তুতি নিচ্ছে। তেহরানের লক্ষ্য হবে Israel এর অপ্রতিরোধ্য সামরিক আধিপত্যর ধারণা ভেঙে দেওয়া। গত জুনে দুই দেশের মধ্যকার সংঘাতে Israel ইরানের ত্রিশ জন সামরিক কমান্ডার ও উনিশ জন পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করলেও দীর্ঘমেয়াদী কোনো সাফল্য পায়নি। iran দ্রুত বিকল্প নেতৃত্ব গঠন করে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় Israel এর প্রতিরক্ষা ব্যবস্থায় বড় ক্ষতি করে। এতে তেহরানের জাতীয় ঐক্য আরও শক্তিশালী হয়। ফরেন পলিসির মতে Israel এর পরিকল্পনা ছিল যুক্তরাষ্ট্রকে সরাসরি যুদ্ধে টেনে আনা। যদিও ডোনাল্ড ট্রাম্প সীমিত হামলায় সম্মত হন, কিন্তু পূর্ণাঙ্গ যুদ্ধে জড়াননি। এখন আবারও একই পথে হাঁটার আশঙ্কা রয়েছে। বিশ্লেষকরা বলছেন, যদি ট্রাম্প এবার Israel এর চাপে পড়ে সিদ্ধান্ত নেন, তবে তা ইরাক যুদ্ধের চেয়েও ভয়াবহ হতে পারে। Israel এর সেনাপ্রধান ও প্রতিরক্ষা মন্ত্রী ইতোমধ্যে ইঙ্গিত দিয়েছেন, তারা সংঘাতের নতুন অধ্যায়ে প্রবেশ করছে। আবারও ঘাস কাটা কৌশল, অর্থাৎ শত্রুকে বারবার দুর্বল করে দেওয়া চালু হতে পারে। অন্যদিকে iran সতর্ক করেছে, আবার হামলা হলে এবার অব্যর্থ, কঠোর এবং দৃশ্যমান প্রতিক্রিয়া জানানো হবে। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যে নতুন করে বড় যুদ্ধ শুরু হলে তাতে কেবল iran Israel নয়, যুক্তরাষ্ট্রসহ গোটা অঞ্চলই নতুন সংঘাতে জড়িয়ে পড়তে পারে। News desk, bridge Bangla twenty four.